আচ্ছা, এখানে আরও কিছু সলিড চুড়ির কালেকশন দেখাচ্ছি আমরা, সুন্দর সুন্দর খুবই কম ওজনের কিছু সলিড চুড়ি, যেটা আপনার রেগুলার ইউজ করা যাবে। সাইজ কিন্তু টু ফোর সিক্স, যে কোনো সাইজ চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন, দেওয়া যাবে।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, তাই না?
এটা টোয়েন্টি টু ক্যারেট,
আচ্ছা আচ্ছা, এটা twenty two K D M, nine one six লেখা আছে।
এক ভরি সাড়ে বারো আনা আছে।
হ্যাঁ, এক ভরি, এক ভরি সাড়ে বারো আনা,
সাড়ে বারো আনা, সাড়ে বারো আনা। এটা মূল্য আসবে এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো
এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশত টাকা।
পাঁচশো।
আচ্ছা, আরও দেখাবো। এখানে হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আসতেই থাকে, মানে আমরা কিন্তু নতুন কালেকশনগুলোরই জাস্ট অ্যাড করে থাকি। এটা দেখুন, এটা আরও সুন্দর একটা রোডিয়াম করা আছে এবং লাইট রোজ গোল্ড করাও আছে।
Twenty two carat.
Twenty two K D M এর মধ্যে একটা অসাধারণ কালেকশন, যে দেখতেই পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে আসবেন, দোকানে আসার সময় কিন্তু স্ক্রিনশট নিয়ে আসতে হবে মাস্ট। তো এইটা আমরা বলে দিব
এটা দুই ভরি সাড়ে আট আনা, সাড়ে আট আনা।
দুই ভরি সাড়ে আট আনা,
এটা মূল্য আসবে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ।
আচ্ছা, তারপরে আরো কালেকশন দেখাবো আপনাদেরকে এখন। ওয়াও,
এটা আছে এক ভরি সাড়ে এগারো আনা।
খুবই সুন্দর। এবার মানে নতুন কালেকশনগুলো আসছে তো টোয়েন্টি টুর মধ্যে কিন্তু এক দেড় ভরি মানে পাওয়াটা একটু ডিফারেন্ট হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। বাট এইগুলা জাস্ট ওয়াও কালেকশন। এই যে জাস্ট লুকটা দেখুন কত গ্লেজি। তো এটা কত ভাইয়া?
এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা আসবে।
এক লক্ষ আটাশ হাজার টাকা। আচ্ছা, এই যে এক লক্ষ আটাশ হাজার। আচ্ছা, তারপরে আরো কালেকশন দেখাবো। এই দেখুন, এটা মাত্র দেড় ভরি।
এটা আছে দেড় ভরি,
ওয়াও, অনলি দেড় ভরি। এটা হচ্ছে গ্লাসের মধ্যে করা আছে, খুব সুন্দর গ্লাস করা যেগুলো, সেগুলো কিন্তু অনেক ভালো লাগে দেখতে। এটা কত?
এক লক্ষ এগারো হাজার পাঁচশো পাঁচশো।
এক লক্ষ এগারো হাজার পাঁচশত টাকা। শুধুমাত্র মিলন জুয়েলার্সে এগুলো পসিবল, এত কম ওজনের মধ্যে টোয়েন্টি টু কেডিএম এর যে চুড়গুলো আছে রেগুলার পরার জন্য। এটা আবার চিকন চুড়ির কালেকশন অনেকেই দেখতে চায়। এটা কত?
এটা আছে এক ভরি নয় আনা।
এটা হচ্ছে এক ভরি নয় আনা, নাইন ওয়ান সিক্স এর মধ্যে আছে,
এটা আসবে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার। ওকে, তারপরে আরও কালেকশন দেখাবো। ওয়াও, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। এটা কত ভাইয়া ওয়েট?
এটা আছে দুই ভরি এক আনা, টোয়েন্টি টু ক্যারেট,
এটা হচ্ছে দুই ভরি এক আনা, twenty two KDM,
two carat. মূল্য আসবে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো
এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশত টাকা।
পাঁচশো।
আচ্ছা, আর একটা লাস্ট ওয়ান চুড়ির কালেকশন দেখাচ্ছি।
দুই ভরি দেড় আনা।
এটা দেখুন, এটা রোজ গোল্ড করা আছে, রোডিয়াম করা আছে, দুই ভরি চার আনা, দেড় আনা,
দেড় আনা। এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো।
এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো। তো আপনাদের এই চুড়িগুলো যদি ভালো লেগে থাকে, তার সাথে তো আরও হিউজ পরিমাণ কালেকশন আছেই। আপনারা চলে আসবেন দি মিলন জুয়েলার্সে। এই যে দি মিলন জুয়েলার্স মানে সোনার খনি। এই যে দেখুন কত কালেকশন আছে, মিরপুর এক নম্বরের মধ্যে অনেক বড় শোরুম তাদের, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখুন কত কালেকশন, চলে আসতে হবে শোরুমে। এটা হচ্ছে দি মিলন জুয়েলার্স এবং ফোন নাম্বার আছে এখানে, এই নাম্বারে নক করবেন।